আসসালামু আলাইকুম। বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় বা শিখন অভিজ্ঞতা আট এর সংক্ষিপ্ত মানে বহু নির্বাচনী সংক্ষিপ্ত এককথায় প্রশ্নের উত্তরের গত ভিডিওতে আমি আটান্ন নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছি। এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন উনষাট, পৃথিবী হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু কারা মনে করতেন? প্রাচীনকালের মানুষ। এরপরের প্রশ্ন, রেনেসাঁ যুগে সর্বকালের সর্বশ্রেষ্ঠ চিত্রশিল্পীকে? Leonardo da Vinci. এরপরে রেনেসাঁ যুগের গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি? জাতিরাষ্ট্রের উত্থান। এরপরে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কত সালে? উনিশশো আটানব্বই সালে না চোদ্দোশো আটানব্বই সালে। এরপরের প্রশ্ন, ইতালির নাবিক কলম্বাস আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন কত সালে? উনিশশো বিরানব্বই সালে। এরপরের প্রশ্ন, শিল্প বিপ্লব শুরু হয় কোন শতকে? অষ্টাদশ শতকের মধ্যভাগে। শিল্প বিপ্লবের সূচনা হয় কোন দেশে? ইংল্যান্ডে। এরপরে কোন বিপ্লবের ফলে কৃষি ও শিল্পক্ষেত্রে দৈহিক শ্রমের পরিবর্তে যন্ত্রের ব্যবহার শুরু হয়? শিল্প বিপ্লব। এরপরে মানুষ প্রথম শ্রমক্ষেত্রে ব্যাপকভাবে যন্ত্রের ব্যবহার শুরু করে কখন? শিল্প বিপ্লবের সময়। কোন আবিষ্কারের ফলে ইংল্যান্ডে উৎপাদন ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয়? Steam engine. এরপরে ইংল্যান্ড শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল কোথা থেকে সংগ্রহ করত? এশিয়া এবং আফ্রিকা উপনিবেশগুলো থেকে। এরপরে মানব সভ্যতা খুব দ্রুত যন্ত্র ও প্রযুক্তি নির্ভর জীবন ব্যবস্থার দিকে ধাবিত হয় কখন? শিল্প বিপ্লবের পর। দ্বিতীয় শিল্প বিপ্লবের সময় কি আবিষ্কার হয়? বিদ্যুৎ শক্তি আবিষ্কার হয়। তৃতীয় শিল্প বিপ্লব শুরু হয়েছিল কখন? উনিশ শতকের মধ্যভাগে। তাহলে তৃতীয় শিল্প বিপ্লবের প্রধান অবদান কি? কম্পিউটার এবং ইন্টারনেটের ব্যবহার। এরপরের প্রশ্ন, চতুর্থ শিল্প বিপ্লবকে কি যুগ বলা হয়? ডিজিটাল প্রযুক্তি বা তথ্য প্রযুক্তির যুগ। এরপরের প্রশ্ন, ন্যানো টেকনো ন্যানো প্রযুক্তি, কোয়ান্টাম কম্পিউটিং কোন বিপ্লবের বৈশিষ্ট্য? চতুর্থ শিল্প বিপ্লবের বৈশিষ্ট্য। মানুষ নানান বৈচিত্র্যের মধ্যেও কাছে একতার সূত্র খুঁজে পায় কিসে? জ্ঞান বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তির ব্যাপক উন্নতিতে। এরপরে প্রশ্ন, গোটা পৃথিবী বর্তমানে কিসে পরিণত হচ্ছে? মানে গ্রামে পরিণত হচ্ছে। এরপরে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কখন? পঞ্চম শতাব্দীর শেষার্ধে। এরপরে পূর্ব রোমান সাম্রাজ্যের পতনের পর কোন সমাজ ব্যবস্থা গড়ে ওঠে? সামন্ত ব্যবস্থা। এরপরে কোন ধর্মের প্রভাবে গোপনতন্ত্র ও মঠতন্ত্র নামে নতুন কিছু ধর্ম, সাংস্কৃতিক প্রথা এবং প্রতিষ্ঠানের উদ্ভব হয়? খ্রিস্ট ধর্ম। এরপরে হচ্ছে ইসলাম ধর্মের অভ্যুদয়, প্রচার ও প্রসার ঘটতে ঘটে কোন শতকে? উত্তর সপ্তম শতকের শুরুর দিকে। ক্রুসেড কি? ক্রুসেড হলো ধর্মযুদ্ধ। ক্রুসেড হলো কি? ধর্মযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তন ছাড়াও অন্য কোন ক্ষেত্রে পরিবর্তন এসেছিল? এর উত্তর রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন এসেছিল।
এরপরে প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় মানুষের পেশা, সামাজিক অবকাঠামোতে কোন পরিবর্তন হয়েছিল? হ্যাঁ, পরিবর্তন হয়েছিল। মুক্তিযুদ্ধের সময় সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন কোন বিষয়টির ওপর প্রভাব ফেলেছিল? মানুষের অবস্থান ও ভূমিকায়। এই যে প্রশ্নগুলো এখন দিলাম, এই প্রশ্নগুলো থেকে বহুনির্বাচনী, এক কথায় উত্তর, আবার সংক্ষিপ্তিও থাকতে পারে। এবং আমি এই অধ্যায় থেকে বা এই শিখন অভিজ্ঞতা থেকে আলাদাভাবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এখানে নির্বাচন করছি, এগুলোও দেখিয়ে দিচ্ছি। এক, মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর হচ্ছে মিশরীয় সভ্যতা আফ্রিকা মহাদেশের নীল উত্তর পূর্ব দিকে, মানে নীল নদের, এটা হবে নীল নদের, এই যে নদেরটা এখানে হবে নীল নদের তীরে উত্তর পূর্ব দিকে গড়ে উঠেছিল। এরপরের প্রশ্ন হচ্ছে মিশরীয় সভ্যতার সমাজে উচ্চ শ্রেণীতে কারা অবস্থান করত? মিশরীয় সভ্যতায় ফারাও বা শাসকগণ সমাজের উচ্চ শ্রেণীতে অবস্থান করত। এরপরে মিশরীয় সভ্যতায় নারীদের অবস্থান কেমন ছিল? সম্পত্তির ওপর অধিকার স্বীকৃত থাকায় মিশরীয় সভ্যতায় নারীদের সামাজিক মর্যাদা খুঁজে খুব উঁচু স্থানে ছিল। যেমন মিশরের রানী নারীকে দেবতার স্ত্রী, মা, কন্যা বলে বিবেচনা করা হতো। এরপরে প্রশ্ন, মিশরীয়দের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে কিসের প্রভাব সবচেয়ে বেশি ছিল? মিশরীয়দের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে ধর্মের প্রভাব সবচেয়ে বেশি ছিল। এরপরে পাঁচ, মিশরীয়রা কিসে পূজা করত? মিশরীয়রা বিভিন্ন ধর্মের প্রাকৃতিক শক্তি এবং পশু পাখির পূজা করত। পিরামিড কি? পিরামিড হলো মিশরীয়দের তৈরি এক ধরনের স্থাপনা যার মাধ্যমে ফারাওদের মমি সংরক্ষণ করা হতো। এরপরে কারা সর্বপ্রথম লিপি উদ্ভাবন করেন? মিশরীয়রা সর্বপ্রথম লিপি উদ্ভাবন করেন। এরপরে হায়ারোগ্লিফিক শব্দের অর্থ কি? হায়ারোগ্লিফিক শব্দের অর্থ পবিত্র খোদাই কর্ম। এরপরে প্যাপিরাস কি? তাহলে প্যাপিরাস হলো মিশরীয়দের ব্যবহৃত কাগজ যা নলখাকড়া জাতীয় উদ্ভিদকাণ্ড থেকে প্রস্তুত করা হতো। তারপরে মেসোপটেমীয় সভ্যতা কোথায় উৎপত্তি লাভ করেছিল? বর্তমান ইরাকে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে মেসোপটেমীয় সভ্যতা উৎপত্তি লাভ করছিল। এরপরে কিউনিফর্ম কি? তাহলে কিউনিফর্ম হচ্ছে কিউনিফর্ম সুমেরীয় সভ্যতার মানুষদের আবিষ্কৃত একটি লিখন পদ্ধতি। তারপর যে গিলগামেশ কি ধরনের রচনা? গিলগামেশ একটি মহাকাব্য। এরপরে প্রশ্ন, কারা সর্বপ্রথম চাকাচালিত যানবাহন প্রচলন করেন? সুমেরীয়রা সর্বপ্রথম চাকাচালিত যানবাহন প্রচলন করেন। তারপর হচ্ছে জিগুরাত কি? এখানে যানবাহন হবে কিন্তু রটা হবে না, ব হবে। তারপর জিগুরাত হলো সুমেরীয়দের নির্মিত ধর্মমন্দির। গ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল? গ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্য পর্বত ও সমুদ্রবেষ্টিত দ্বীপপুঞ্জ। এরপরে কোন নগরকে গণতন্ত্রের সূচিকাগার বলা হয়? গ্রিসের রাজধানী এথেন্সকে গণতন্ত্রের সূচিকাগার বলা হয়। এরপরে প্রশ্ন হচ্ছে যে গ্রিকদের অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? গ্রিকদের অর্থনীতির মূল ভিত্তি হলো হিল কৃষি ও বাণিজ্য। এরপরে গ্রিক সভ্যতায় জাহাজকে কি বলা হতো? গ্রিক সভ্যতায় জাহাজকে ট্রিএম বলা হতো। এরপরে কারা সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন? গ্রিকরা সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন। এরপরে রেনেসাঁ শব্দের অর্থ কি? রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে পুনর্জাগরণ বা নবজাগরণ। এরপরের প্রশ্ন, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, ইতিহাসের এই সত্য কারা আবিষ্কার করেন? তাহলে এর উত্তর হচ্ছে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, রেনেসাঁ যুগের বিজ্ঞানীরা ইতিহাসের এই সত্য আবিষ্কার করেন। এরপরে মোনালিসা চিত্রকর্মটি কার আঁকা? মোনালিসা চিত্রকর্মটি রেনেসাঁ যুগের বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা। এরপরে এখানে কখন জাতিরাষ্ট্রের উত্থান ঘটে? রেনেসাঁ যুগে জাতিরাষ্ট্রের উত্থান ঘটে। এরপরের প্রশ্ন, শিল্প বিপ্লব কি? উত্তর, কৃষি ও শিল্পক্ষেত্রে মানুষের পরিবর্তে যন্ত্রের ব্যবহার শুরু হওয়া উৎপাদন ব্যবস্থায় যে আমূল পরিবর্তন আসে তাই শিল্প বিপ্লব। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব কবে শুরু হয়েছে? উত্তর, বিশ শতাব্দীর শেষ দশকে চতুর্থ শিল্প বিপ্লব বা তথ্য প্রযুক্তির যুগ শুরু হয়েছে। তাহলে এই ছিল বহু নির্বাচনী অংশে, মানে ছোট প্রশ্নের অংশের বহু নির্বাচনী নৈর্ব্যক্তিক অংশ, তারপর হচ্ছে তোমার এক কথায় অংশ, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো কমন উপযোগী সেই প্রশ্নগুলো আমি দিয়ে দিলাম। তাহলে আজকে এ পর্যন্তই। আর এর পরবর্তী ভিডিওতে আমি এই যে দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এই অধ্যায়ের। তাহলে ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।